আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে শর্টকাট কিছু ডিজাইন করবেন। তো শর্টকাট ডিজাইন করতে হলে প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে লাইন সেগমেন্ট টুল। তো এখানে চলে যাবেন, তারপর এখানে থেকে এখান থেকে একটা লাইন নেবেন। লাইন নেওয়ার পরে আপনারা এটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখান থেকে কিবোর্ড থেকে আপনারা অল ক্লিক করবেন, শিফট ক্লিক করবেন, তারপর রাইট বাটন ক্লিক করতে থাকবেন। তো যত আপনার যতগুলো দরকার ততগুলো লাইন নেবেন। নেওয়ার পরে এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলে আবার গিয়ে এটা সিলেক্ট করে নেবেন। তারপর কন্ট্রোল কন্ট্রোল ক্লিক করে ধরে রাখবেন, তারপর সি, তারপর বি দিয়ে দিবেন। তারপর এখানে কপি হয়ে গেল। কপি হওয়ার পরে আপনারা এটাকে সাইড করে নিলেন। সাইড করে নেওয়ার পরে আমি এখান থেকে একটু ছোট করে নিলাম, এই ছোট করে নিলাম। ছোট করার পরে আমি এখান থেকে এটাকে আরেকটু লম্বা করে নিলাম। তারপর এটাকে জুম করবেন কিভাবে, control plus control plus plus শুধু ক্লিক করতে থাকবেন। যত যতটুকু আপনাদের জুম ইন করার দরকার আপনারা জুম জুম ইন করে নেবেন। তারপরে এটাকে ফুল সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ম্যাজিক, এই আপনার আমার ভিডিওর আজকে সবচেয়ে বড় টপিক্সটা হচ্ছে এই শেপ বিল্ডার টুল। এই শেপ বিল্ডার টুলের মাধ্যমে আপনি কীভাবে কাজ করবেন, এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে যে কোনো কিছু কালার করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। আগে আপনারা কিন্তু স্ট্রোকটাকে পিলে নিয়ে যেতে হবে। পিলে নিয়ে গেলাম আমি কালারটা। তারপর এখান থেকে আমি ধরেন একটা লাইন আঁকলাম, একটা বক্স আঁকলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে আপনারা যে কোনো সংখ্যা দিতে পারেন, এখান থেকে আপনারা যে কোনো একটা সংখ্যা দিতে পারেন। তারপর এখানে ম্যাজিক টুলে চলে যাবেন। ম্যাজিক টুলে যাওয়ার পরে এখানে এই আপনার ডিজাইনটার উপরে ক্লিক করবেন, এভাবে ক্লিক করবেন। তারপর কিন্তু আমার সাইডে যত নীল চিহ্ন আসছিল সব কিন্তু কাটা গিয়েছে। তারপর এখানে সিলেক্ট করে নেবেন। সিলেকশন টুলে গিয়ে সিলেক্ট করে নেওয়ার পরে এটাকে আলাদা করে ফেলবেন। এই হচ্ছে আপনার ডিজাইন। আর এভাবে আপনি কিন্তু খুব সহজে ডিজাইন করতে পারেন।